হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও এখন ভালো আছি। আর গুড মর্নিং জানালাম তোমাদেরকে। আর এই সকাল 9:15 থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম। আজকে যেহেতু ছুটির দিন শনিবার, তার জন্যই দেরি করে উঠলাম। আজকে রান্নারও বিশেষ চাপ নেই, তার জন্যই তোমরা কন্টিনিউ করছি ভিডিওটা, তোমরা দেখো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
তারপর বিছানাটা, চাদরটা যেহেতু আজ শনিবার, আর এটা মিক্সিং Vlog আছে যদিও, শনিবার আর রবিবার দুদিনের, চাদরটা চেঞ্জ করে নিলাম। তারপর চলে এলাম রান্নাঘরে।
বৃষ্টির দিনে আজকে সকালবেলা টিফিন বানাচ্ছি সুজি দিয়ে ছিলা, একটু সবজি দিয়ে, ডিম দিয়ে, সুজি দিয়ে, সব কিছু দিয়ে বানাচ্ছি। এই ছিলাটা খুব সুন্দর খেতে হয়। আমি তোমাদের রান্নার আমার চ্যানেলে রিঙ্কি রান্নাঘরে একদিন তোমাদের বড় ভিডিও দেখিয়ে দেবো।
তারপর দুপুরের মেনু করছিলাম বেগুন দিয়ে, আলু দিয়ে, মাছের মাথা দিয়ে তরকারি, ভাত আর হচ্ছে মাটন কষা। এইটাই হয়েছিল আজকে দুপুরবেলা বৃষ্টির দিনে রবিবারের রান্না। এই রান্নাটাই করছিলাম, আর কিছুই করিনি। আর এটা দুবেলার জন্যেই করে নিয়েছিলাম, যেহেতু এখন বৃষ্টির ওয়েদার, জল জমে আছে, সবসময় বাইরে বেরোনো যাচ্ছে না, তার জন্যই। তোমরা কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর দেখলে ভালো লাগলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর এটা হচ্ছে আমার একটা সিক্রেট মশলা, এটা আমার রিঙ্কির রান্নাঘর চ্যানেলে দেওয়া আছে। আর এটা আমার ঠাকুর ঘরটা তৈরি হচ্ছে, তার টাইলসটা লাগানো হচ্ছে নিচে, তাই আমি একটু গিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তোমাদেরকে দেখাবো একটু একটু করে কীরকম কাজ হচ্ছে। তারপর ওপরে যে জামা কাপড়গুলো শুকিয়েছিল ওগুলো নিয়ে এসে গ্যাস ট্যাস মুছে নিলাম।
খুবই অল্প ফুল ফুটেছিল, ওই ফুল দিয়েই ঠাকুরকে পুজো দিয়ে দিলাম।
তারপরে আমার বর একটু মাংস, চিকেন, মানে এত বৃষ্টি হচ্ছে দেখে একটু চিকেন আর মাছ এনেছিল, সেটাই আনলো। তারপর জামা কাপড় মেলতে গিয়ে দেখলাম একটু হালকা হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো আবার মেলে দিলাম একটু যাতে হাওয়ায় শুকিয়ে যায়। দেখো চারিদিকে কেমন রাস্তায় জল। তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তারপর দেখো রাত্রের দিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এটা বিকেলবেলার ক্লিপটা তোমাদেরকে এখন দিলাম। দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, বিকেল থেকে বৃষ্টি আবার শুরু হয়ে গিয়েছে।
আমাদের বাড়ি
আর এই আমার বাড়ি, আর দেখো চারিদিকে আমাদের বাড়ির সামনেটুকুনি শুধু জল নেই, বাদ বাকি সব জায়গায় জল।
এইখান থেকে ওই দিকটা জল হয়েছে ভর্তি পুরো। আর এই দিকে দেখো, এটা হচ্ছে রাস্তার দিকে ভর্তি জল একদম, কি অবস্থা।
দেখো কীরকম জল হয়েছে, হাঁটু ডুবে যাচ্ছে এতটাই জল। আমি তো প্রায় এক সপ্তাহ হয়ে গেছে বাইরেই বেরাইনি।
এই কাকিমাদের বাড়ির এখানে ভর্তি পুরো জল হয়ে গেছে।
আমার পাশের কাকিমার বাড়িতেও জল উঠে গিয়েছে পুরো, মানে এত জল, ভালো লাগছে না। তারপর সন্ধ্যা দিয়ে নিলাম, দিয়ে চা খেয়ে আজকের মতন টাটা।
এই বিস্কুটটা এবার অনলাইন থেকে কিনেছি, মাস্কা চাস্কা, খুব ভালো লাগে এই বিস্কুটটা খেতে। আর এই যে চা।